সুশীল ফোরাম কর্তৃক আয়োজিত আজকের সীমান্ত হত্যা বন্ধ এবং বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় গণমাধ্যমের মিথ্যা অপপ্রচারের প্রতিবাদে আয়োজিত অবস্থান কর্মসূচিতে আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য, সাবেক এমপি, সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী, বিশিষ্ট রাজনীতিবিদ, গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামের রাজপথের সাহসী যোদ্ধা জনাব অ্যাডভোকেট ফেরদৌস আক্তার ওয়াহিদা আমাদের মাঝে উপস্থিত আছেন। ঢাকা মহানগর উত্তর বিএনপির বিপ্লবী সাবেক সহসভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বৃহত্তর মিরপুর থানার সাবেক সহসভাপতি, মিরপুর পল্লবীর গণমানুষের নেতা, মোল্লা পরিবারের ঐতিহ্য জনাব আলতাফউদ্দিন মোল্লা আমাদের মাঝে উপস্থিত আছেন। স্বদেশ জাগরণ পরিষদের বিপ্লবী সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক, দীর্ঘদিন কারা নির্যাতিত নেতা জনাব মোহাম্মদ কামরুজ্জামান সেলিম আমাদের মাঝে উপস্থিত আছেন। সুশীল ফোরামের সম্মানিত সেক্রেটারি এস এম শহীদুল্লাহ, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক আসাদুর রহমান খান আসাদ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সবাইকে আমি আমার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আপনারা আজকের এই প্রোগ্রামকে সফল করার জন্য যে সার্বিকভাবে সবাই যে সহযোগিতা করেছেন তার জন্য আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই, কৃতজ্ঞতা জানাচ্ছি। ফলপ্রদানা যুবদলের সাংগঠনিক সম্পাদক খলিলুর রহমানকে, সে আমাদের আজকের এই প্রোগ্রামকে সফল করার জন্য সহযোগিতা করেছে, যার কারণে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, সুশীল ফোরামের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আজকের এই প্রোগ্রাম আমি বক্তব্য দিব না, আজকের এই প্রোগ্রাম সফল করার জন্য আপনারা যে সার্বিকভাবে সহযোগিতা করেছেন তার জন্য আপনাদেরকে ধন্যবাদ। পাশাপাশি আজকে সীমান্তে পাখির মতো বাংলাদেশের নাগরিককে গুলি করে হত্যা করা হচ্ছে, যার কোনো বিচার হচ্ছে না। ফেলানিকে হত্যা করে লাশ কাঁটাতারে ঝুলিয়ে রাখা হচ্ছে, সেই লাশ সামান্য সময়ের ব্যবধানে আন্তর্জাতিক গণমাধ্যমে স্থান লাভ করছে, যা বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে প্রশ্নবিদ্ধ করেছে। বাংলাদেশের দশ বছরের অধিকারের রিপোর্টে বলা হয়েছে দুইশো চুরানব্বই জন বাংলাদেশি নাগরিককে সীমান্তে হত্যা করা হয়, প্রতি মাসে বারো জন বাংলাদেশি নাগরিককে হত্যা করা হয়, যার কোনো বিচার হচ্ছে না। পাঁচই আগস্ট শেখ হাসিনা পতনের পর ভারতীয় গণমাধ্যম শেখ হাসিনার দালালি করার জন্য মিথ্যা অপপ্রচার চালিয়ে এদেশে একটা অশৃঙ্খল বিশৃঙ্খল পরিবেশের সৃষ্টি করে, একটা দাঙ্গা সৃষ্টি করে, দেশকে অস্থিতিশীলতা সৃষ্টি করে তারা তাদের আধিপত্য বিস্তার করার জন্য যে ষড়যন্ত্র করছে, বাংলাদেশের জনগণ তা কখনো মেনে নেবে না। উনিশশো একাত্তর সালে তিন লক্ষ শহীদের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে। পাঁচই আগস্ট প্রায় দুই হাজার লোক জীবন দিয়েছে। প্রয়োজনে বাংলাদেশের স্বাধীনতা রক্ষার জন্য লক্ষ লক্ষ জনতা জীবন দিবে, তারপর আমরা আমাদের দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে বিসর্জন হতে দিব না। প্রিয় ভাইরা, আজকে আমি সবাইকে আবারও প্রীতি এবং শুভেচ্ছা ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, সুশীল ফোরাম জিন্দাবাদ।